চারশো আটচল্লিশ হোসেন মিতাল রানা খন্দকার ফেসবুক।
পাশে যেসব দর্শক রয়েছেন গোলবারের পাশে, আমি দর্শক ভাইদেরকে বলবো আপনারা হচ্ছেন তাদেরকে আমন্ত্রণ জানাই রাখতে পারেন। মামুন, মামুনের পায়ে বল, মাহফুজ দিয়েছেন, সামনে বাড়িয়েছেন আক্রমণের প্রচেষ্টায় দিয়েছেন ইয়ামিনকে, বল দখলের চেষ্টা,
না, এক এক সাইড হচ্ছে কি জানি, আরেক সাইড হচ্ছে ভাদাইলে পাড়া। আরে আবার দিন পর আসবি। মানে আমাকে দেখে নাই,
সবুজ ক্লিয়ার করেছেন, দিয়েছেন জয়নুল আবেদিনকে, ছুটেছিলেন রতনকে দিয়েছেন, কিন্তু আকাশের পায়ে বল মামুনকে উদ্দেশ্য করে দিয়েছেন, ওখানে মারফত পারে মুতালিব, মুতালিব মুতালিব দিয়েছেন, ওখানে ইয়ামিন মাহফুজের পায়ে বল, এখন পর্যন্ত দিয়েছেন রতনের পায়ে বল, তিন জয়নুল আবেদিনের পায়ে বল দিয়েছেন মাসবাহকে কেন্দ্র করে মোত্তালিব, ইমরান, ইমরান সামনে দিয়েছেন দেশভুবন, দিয়েছেন আকাশকে, আকাশের পায়ে বল এখনো রেখেছেন দেশভুবন, আকাশ সামনে দিয়েছেন চতুর্থকে উদ্দেশ্য করে, ওখানে সবুজ মাথা দিয়েছেন মিশু, মিশুর পায়ে বল দখলের একটা চেষ্টা, শেষ পর্যন্ত সামনে আগানোর প্রচেষ্টায় মিশু বাম প্রান্ত দিয়ে আফিজুল পাঠান।
আমি দেখছি।
প্রচুর দর্শক। আগামীকাল আলোকদিয়ার প্রগতি সংঘ, আপনারা জানেন দুটি রাউন্ড শেষ হয়েছে, প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড। এন্টার the field, মাঠের মধ্যে প্রবেশ করা যাবে না। মোহাম্মদ বাবু, তুহিন, আকাশ পারলেন না, প্রতিহত করে তুহিন সামনের দিকে এসে কিন্তু রতন রতনের বনি ইয়ামিন এখন বল।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদেরকে জ্ঞাতার্থ বলছি, যখন খেলার অর্ধ অংশ শেষ হয়ে যাবে অবশ্যই আপনাদের সারা কোনো কোনো সময় দেন আমি আশা করছি। কোন দর্শক ভাই, আপনাদেরকে আমি আবারও রিকোয়েস্ট করব, নিজের জায়গায় দাঁড়িয়ে থেকে পাঁচ মিনিটের বিরতি হবে হয়তোবা, আপনারা কেউ ভিতরে প্রবেশ করবেন না। কিছুক্ষণ পরে রিকোয়েস্ট করব। সেই সাথে প্রথম অর্ধের খেলা শেষ, কেউ ভিতরে প্রবেশ করবেন না। আমি সবাইকে অনুরোধ করবো। রয়েছে আলোকদিয়া ফুটবল একাদশ এবং স্টার ফুটবল একাদশ উক্ত খেলাটি দেখার জন্য
মাঠ কাঁপানো হুঙ্কার। আপনারা জানেন ইতিমধ্যে এই লেবাননের সাথে হেরে একটি দেশ ক্রিকেটের ম্যানেজার হাউস হোল্ড অর্জন করতে পারেনি। সুপ্রিয় দর্শক মন্ডলী, উপস্থিত ছিল অদ্ভুত রক্ষণদেবতা বলবো আপনার সুন্দর সুযোগ সন্ধানে সুন্দরভাবে এই সামান্য কথা থেকে বড় ধরনের উকিলরা কিন্তু মাজার হাড় আর একটা হাড়ের মধ্যে ঢুকে পড়ছে। আমি বললে মুখের মধ্যে ঢুকে পড়ে কিভাবে? তার মানে ওরা কিচ্ছু জানে না। আমার কাইটে আপনার কিছুই হয় নাই, আপনার বগুড়া লিলি কাইটে সর্বশ্রেষ্ঠ জীব হইতে মানুষ। যদি সুশৃঙ্খল ভাবে খেলা দেখুন, আগামীকাল কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ হবে না।
কত কত? শূন্য শূন্য।
গোলা যাবে আর উপর হিট করে যতক্ষণ হিট করেন গোল হবেন না, বসান কয়টা দেন না গোলা যাবে না।
আপনার একবার নিচে নিচে সমস্যাই।
বাগানের পেয়ারা গুলো খান, পেয়ারার ইংরেজি তো জানেন গুয়াবা।
গোল হবেন না, প্রতিদিন নিজ মাঠ আমি বল বাড়া যাবে না।
আর যাদের হাই প্রেশার আছে তারা কিন্তু বাদাম খায় না। আমাদের আয়ব আলী ভাই সুন্দরভাবে সুসজ্জিত করেছেন, মাঠ ক্লিয়ার। আমাদের তিনজন রেফারি। আমরা পুরাঞ্চর যুব ক্রীড়া কর্তৃক আয়োজিত জয়নুল আবেদন মিডফিল্ডার জার্সি নম্বর ছয়, Jubail midfielder jersey number eight, Tuhin jersey number eleven, Yamin jersey number thirteen, Ratan super ten, Ashraful jersey number nine, Aser jersey number twelve. অতিরিক্ত খেলোয়াড় নুরুন নবীকে আজকের এই খেলা ভিডিও করার জন্য সবাই মনে রাখবেন, নাজমুল মিডিয়া চারশো আটচল্লিশ হলেই আমাদের পুরাঞ্চল। মিশু বল দখলের চেষ্টা, সুপার সেভেন সবুজ রক্ষণভাগ। সুপ্রিয় দর্শক, মোস্ট ইন্টারেস্টিং এক্সাইটিং গেম, অত্যন্ত আনন্দদায়ক এবং খুবই উত্তেজনাকর খেলা ফুটবল। দেশ ভুবন জার্সি নম্বর চার রক্ষণভাগ সুন্দরভাবে।
ধন্যবাদ প্রিয় ভাইকে। যারা কেবল আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে জানাচ্ছি প্রচেষ্টা সময় পেরিয়ে গিয়েছে। এই পর্যন্ত মাহফুজ দিয়েছেন পাঁচ নম্বর জার্সিদার প্লেয়ার আকাশ, আকাশের পায়ে বল দিয়েছেন জুবাই, জুবাইয়ের পায়ে বল জুবাই দিয়েছেন সতীর্থকে উদ্দেশ্য করে ভাদালিয়া পাড়া ফুটবল একাদশ রাখতে পারেনি, মাহফুজের পায়ে লেগে তুহিনের পায়ে বল শিমন থেকে ভাদালিয়া ফুটবল একাদশ সামনে আগানোর প্রচেষ্টায় আবার শিমন বল মাঝে ডান প্রান্ত দিয়ে মর্নিং স্টার ফুটবল একাদশ এবং আরেক প্লেয়ার প্রগতি সংঘ ফুটবল একাদশ। উক্ত খেলাটি দেখার জন্য আপনারা সবাই আমন্ত্রিত। বাম প্রান্ত দিয়ে এখন পর্যন্ত হারিয়ে ফেলেছেন সুমন। সুমন আক্রমণের প্রচেষ্টায় অফসাইড হয়েছে। আপনার কথা বা মুখে জোর করে নেওয়ার মধ্যে অতটা স্মার্টনেস বা নিজের ব্যক্তিত্ব প্রকাশ পায় না, তাই আমি মাঠ অধিনায়কের সিদ্ধান্তকে সুন্দর করে মেনে নেওয়া সকল ভাইকে অনুরোধ করে আক্রমণের প্রচেষ্টায় মাহফুজ তাকে দিলেন ভুল পাস। সঠিক
ধন্যবাদ। সার্বিক তত্ত্বাবধানে যিনি আজকের এই টিভি থ্রি স্টার ফুটবল টুর্নামেন্টের অতি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন, দুই হাজার চব্বিশের একটা রমরমা আয়োজন। একদিকে শক্তিশালী ফাদাইলা পাড়া একাদশ স্পোর্টিং ক্লাব, অন্যদিকে পরাক্রম the other hand পরাক্রমশালী মল্লিকপাড়া ফুটবল একাদশ করমদার মধ্যকার। এখনো পর্যন্ত গোল নামক সোনার হরিণের দেখা দুই দলের গ্রেট গ্রেট অপরচুনিটির সুযোগ পেয়েছিল, কিন্তু তারা সেই সুযোগটি ইয়ামিন বলতে বলতে ইয়ামিন জয়নুল আবেদিন জুবাইল জুবাইল পিছনের দিকে আবারও মুতালিব, মুতালিব থেকে আবারও আরেকজন দক্ষতা সম্পন্ন ফুটবলারের কাছে বল, দশ নম্বর জার্সিধারী খেলোয়াড় রতন, অত্যন্ত গ্রেট অপরচুনিটি ফুটবলার।
সাত নম্বর জার্সিধারী প্লেয়ার দিয়েছেন সতীর্থের উদ্দেশ্যে মারফত, মারফতের পায়ে বল কিন্তু না, মিসকন্ট্রোলিং। ইমরান হারিয়ে ফেলেছেন মুক্তালিব, মুক্তালিবের পায়ে বল, মিশু বল দখল করাটাই শো না করাটাই মনে হয় বেটার। আক্রমণের প্রচেষ্টায়
ফুটবল টুর্নামেন্ট পরম্পরা ফুটবল মাঠের যিনি নিয়মিত ধারাবাহিক বিশেষজ্ঞতা, আবারও অত্যন্ত লড়াই আমরা লক্ষ্য করছি। আট নম্বর জার্সিধারী খেলোয়াড় জুবাইল কিন্তু না রাখতে পারলেন না, লক্ষ্যভ্রষ্ট। Blow the whistle.
আসরেক না বা
Imran Mutalib সামনের দিকে একটু পাচ্ছেন।
ছয়েক পাল্টা আসরেক না বা ছয়েক পাল্টা
ইমরান রক্ষণভাগ সুন্দরভাবে প্রতিহত করলেন, তুহিন সামনের দিকে এগিয়ে যাচ্ছেন, অত্যন্ত স্পিডি ফুটবলার।
ছয় ছয়েক পাল্টা আসরেক না বা
বিভিন্ন টুর্নামেন্টে যার প্রতিচ্ছবি আমরা দেখতে পারি। আবারও আট নম্বর জার্সিধারী খেলোয়াড় জুবাইল, আবার তুহিন সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় কিন্তু রাখতে পারলেন না।
এক মোতালে কি করবে মোতালে বারে আট নাম্বার খেলছে, বারো নাম্বার খেলতেছে।
সামনের দিকে সন্ধান ছিল,
ছয়েক বাদ দিয়ে একটা স্ট্রাইকার আছে লোক নামা দিল
অত্যন্ত গ্রেট অপরচুনিটি সুযোগ সন্ধান নিয়ে একজন ফুটবলার।
বলে তো কিন্তু শর্টই দেয় না।
আবার আট নম্বর মাহফুজ কিন্তু রাখতে পারলেন না। দশ নম্বর আব্দুল আমিন, আব্দুল মামুন
পারতেছে না ওরা।
আশিস মাধ্যমে other hand Karanja Morning Star লক্ষ্য দর্পণে দিয়ে দিতে চাই আলোকদিয়ার versus on the other hand Karanja. বাবু থেকে আবার মাহফুজ, মাহফুজ সামনের দিকে আব্দুল মামুন, মামুনের দিকে কিন্তু তার গতির চেয়ে বলের গতি বেশি থাকার কারণে তিনি দেখেছিলাম ফুটবলের যে একটা প্রদর্শন, experience footballer, fantastic footballer, exhibition footballer. আবারও মিশো সামনে বলটি রিসিভ করলেন মাঝ মাঠ বরাবর মিডিল পয়েন্টে সামনের দিকে কাউসার সাত নম্বর সামনের দিকে ঢোকার রক্ষণ ভাগের মধ্যে অত্যন্ত ক্লোজ ফ্রেন্ড, ইন্টিমেট ফ্রেন্ড।
দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আলোকদিয়ার প্রগতি সংঘ বনাম Karanja morning star club second. আপনারা মাঠের দ্বিতীয় অর্ধে মাঠের উত্তর দিকে দেখতে পাচ্ছেন ভাদালিয়া ফুটবল একাদশ এবং মাঠের উত্তর দিকে রয়েছে মল্লিকপাড়া স্পোর্টিং ক্লাব মোহাম্মদ বাবু। দ্বিতীয় সেমিফাইনাল আপা আলোকদিয়ার প্রগতি সংঘ বনাম সাদাতপুরের ঐতিহ্যবাহী ফেসবুক চ্যানেল। আমাদের পুরো কাস্ট নব্বই মিনিট আপনারা দেখতে পাচ্ছেন। মেন ডিফেন্ডার ভাদালিয়া ফুটবল একাদশের স্বেচ্ছাসেবক দল, আপনাদেরকে ধন্যবাদ জানাই। সুন্দর একটি টুর্নামেন্টের আজকের প্রথম সেমিফাইনাল ম্যাচটি সুন্দরভাবে দিক নির্দেশনামূলক জুবাইল জুবাইল থেকে সতীর্থের উদ্দেশ্য ছিল, কিন্তু না, দেশ ভুবন রকেটের গতিতে ক্লিয়ার করে এদিকে আল মামুন জার্সি নম্বর টেন সরকারি কলেজে তিনি টিকিট সেল পর্যায়ে তিনি গোলরক্ষকের অনেক ম্যাচ দায়িত্ব পালন করেছেন। আমরা দেখেছি শিল্টুকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আশরাফুল, আশরাফুল থেকে মোহাম্মদ বাবু, বাবু থেকে জুনিয়র আকাশ, প্রতিহত করার চেষ্টা কিন্তু না, কাউসার জুবাইর থেকে আবার সেই মোতালেব সুপার সেভেন আশরাফুল, আবার আশরাফুল, আশরাফুল থেকে তুহিন রিসপাস। সুপ্রিয় দর্শক মন্ডলী, মাহফুজুর এদিকে পাঁচ নম্বর জার্সিধারী খেলোয়াড় ইমরান, এখনো কিন্তু বল ক্লিয়ার হয়নি, পাঠিয়ে দিলে মিডফিল্ডার মেন ডিফেন্ডার ভাদেলিয়াম নয়নের মণি থেকে আবার জয়নুল আবেদিন, জয়নুল আবেদিন থেকে হেড দিলেন আবার নয়নের মণি মিশু, জার্সি নম্বর বারো, ব্যাক টু ব্যাক। সুপ্রিয় দর্শক মন্ডলী, সেই সাথে ক্যাচ করে দিলেন নামি দামি একজন গোলকিপার, হাউস হোল্ড নেম। সুপ্রিয় দর্শক মন্ডলী, এত আনন্দ কোন মুহূর্তে কিন্তু ইভিনিং লেট আফটারনুন আজকের সেই জুবাইর থেকে আবার কাউসার, কাউসার মোহাম্মদ ইমরান সুমন দাদা আবার মিশু কি করবে মিশু পুরস্কার আরেকটা
এক ফির দেখা দিছে আর এক ফির দিল।
প্রথম দেখায় কাইরা নিল অন্ধ ঘোষের মন, কিসের তুবলে রে চলে আয় পুরন চর। যিনি রাজশাহী জেলা দলে নিয়মিত খেলে থাকেন মানব হক, যাচ্ছে নম্বর নাইন, আবার আশরাফুল পাবনা জেলার নিয়মিত বাংলার ভাগ তার বর্ণনা দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি।
ফুটবল মাঠে আশরাফুল, আশরাফুল পায়ে বল এখনো রেখেছেন, আক্রমণের প্রচেষ্টায় ঘুরে নিয়েছেন। দর্শক ভাই, আপনারা বাইরে আসেন, বাইরে আসেন, বাইরে আসেন। দর্শক অবশ্যই বাইরে আসবেন। আশরাফুল তিনি আশরাফুলের ক্রসে মোত্তালিব মোত্তালিব ফিরতে পারেন কিনা, এখনো যথেষ্ট সময় রয়েছে ঘুরে দাঁড়ানোর, তিনি ঘুরে দাঁড়াতে পারেন, ফিরতে পারবেন কিনা মল্লিকপাড়া ফুটবল একাদশ কিন্তু সময় যদি অপচয় করেন সেটা আফসোস হয়ে ফিরে আসবে।
শক্ত গেল, শক্ত গেল, ভয় নাই,
সবুজ, সবুজের পায়ে বল সতীর্থকে উদ্দেশ্য করে দিয়েছেন ইয়ামিনকে, ইয়ামিনের পায়ে বল, পায়ে বল আক্রমণের প্রচেষ্টায় মরিয়া হয়ে উঠেছেন।
নার্ভাস হয় না, শক্ত গেল। ভালো
এক গোল কিন্তু তারা হজম করে এখন গোল পরিশোধের নেশায় মিশু দিয়েছেন সতীর্থকে উদ্দেশ্য করে, তাকে দিয়েছেন এবার মোত্তালিব, মোত্তালিব থেকে মামুন, মামুন থেকে ইমরান দিয়েছেন, দিয়েছেন সামনে উদ্দেশ্য করে।
সাতান্ন হাজার দশ মিনিট থাকলে শো দেওয়া যাবে।
অযথা সময় নষ্ট করে কোনো লাভ হবে না, যদি সময় নষ্ট করে ফের বিপরীত কিছু ঘটে আপনাকে হাই হাই করতে হবে। তাই খেলার পরিভাষায় সুন্দর করে সুন্দর করে খেলা শেষ করুন। আক্রমণ লাগানোর প্রচেষ্টায় মারফত ডান প্রান্ত দিয়ে ইমরান প্রতিহত করেছেন, সামনে দিয়েছেন, দিয়েছিলেন ইয়ামিনকে, কিন্তু ওখানে দেশ ভ্রমণ কাউসার, কাউসারের পায়ে বল এখনো রেখেছেন কাউসার।
সাত নম্বরে ভালো খেললো, লাল আর সাত, সাত আর সাত ভালো খেললো।
মারফত, মারফত থেকে মিশু, মিশু পায় বল, আবারও মারফত, মারফত সামনে বাড়িয়েছেন গোলবারকে উদ্দেশ্য করে, কিছু হলে হতে পারে, এখন সামনে দিয়েছেন জাইনুল আবেদিনকে উদ্দেশ্য করে, আব্দুলের পায়ে বল, কাটানোর প্রচেষ্টা বাম প্রান্ত দিয়ে এখন পর্যন্ত রেখেছেন উদ্দেশ্য করে বাবুল, বাবু থেকে আকাশ, আকাশ সামনে আগানোর প্রচেষ্টা এবং ফাউল বল সহেলকে ব্যাক উদ্দেশ্য করে এখনো মাহফুজের পায়ে বল, আক্রমণের প্রচেষ্টা, মারফা মারফাতে পায়ে বল, একটি গোল কিন্তু দেওয়াতে দিয়েছেন গোলবারকে উদ্দেশ্যে সতীর্থকে উদ্দেশ্যে রক্ষণবাগ হাফিজুল ঠোক দিলেন, দিয়েছেন সতীর্থকে উদ্দেশ্য করে জয়েন শিবন সুমনের পায়ে বল, শিবন সোহেলকে, সোহেল বাড়িয়েছেন মিশু, আবার মাহফুজকে উদ্দেশ্য করে মাহমুদের দিয়েছিলেন পাননি, সোহেলকে উদ্দেশ্য করে এবং হ্যান্ডবল হ্যান্ডবল ফাউল সরি হ্যান্ডবল তুলে দিয়েছেন গোলবারকে উদ্দেশ্য করে।
দুজনের লাইন খুব ভালো খেললো, কিন্তু কাম দেওয়া গেল না।
ফুটবল ম্যাচ ফুটবল খেলার সমতা ফিরিয়ে আনতে এসে খেলায়।
খেলা হবে দেওয়া নাকি? না, টাইম নাই তো।
একজন প্লেয়ার না করুন, খেলা তো শেষ।
ভাইরাল হইবে এটা।
There are three referee decision শিল্পী এবং নাদিম হায়দার।
আর ওইটা করঞ্জা মল্লিক ওই এক।
আপনারা একটু ব্যাক টু ব্যাক, একটু ব্যাকে দাঁড়ান। আমাদের যে ফেসবুক সাজাদপুর সুপ্রিয় দর্শক মন্ডলী,
মোহন গোল জুবায়ের স্পোর্টিং ক্লাবের জার্সি নম্বর আট, জার্সি নম্বর আট মোবাইল। সুপ্রিয় দর্শক মন্ডলী, ফাইনাল ম্যাচে আসছে এক হাজার সিনেমাতে অভিনয় করছেন এনার্জি বাদল আসছে বাংলাদেশ চলচ্চিত্র থেকে এক হাজার ছবিতে অভিনয় করছে। আপনারা বন্ধু বান্ধবদের দাওয়াত দেবেন। এই এনার্জি বাদল আসছে, বেড়াতে আসছিল এনার্জি বাদল, এক হাজার সিনেমাতে অভিনয় করছে এনার্জি বাদল। কোথাও শান্তি হলে বুঝবেন ওই ছবিতে ওনার ডায়লগ ছিল কোথাও শান্তি। শান্তি এখন জেলে কুপা বিকার ছেলে। তোদের মেয়ে জোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোৎস্না ফাঁকি দিয়েছে। এই ছবিটার নাম কি, নায়কের নাম কি, আর নায়কের চরিত্রের নাম কি? ফাইনাল ম্যাচে আপনাদের পুরস্কার অবশ্যই আসবেন, আমরা মার্শালের সৌজন্যে পুরস্কার দেব। মার্শাল পণ্য কিনুন, বিশ লক্ষ টাকা পুরস্কার লুটে নিন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, জার্সি নম্বর তেরো ইয়ামিন, referee Bangladesh football federation Pabna district all Bangladesh, এরা ফুটবল খেলার ডিরেকশন দিয়ে থাকেন। মাহফুজুর রহমান জার্সি নম্বর এইট। সুপ্রিয় দর্শক মন্ডলী, যে দলকে সমতা এনেছিল এই jersey number eight Bhadalia football academy. Birthplace is Naria Godai. His father attended today match and all match the his father attended. আমরা আগামী ম্যাচ থেকে আমরা তার বাবাকে একটা চেয়ারের ব্যবস্থা করব। আমরা জার্মান একটা ঘটনা বলি ভাই, ভালো লাগবে। আমি গত সপ্তাহে জার্মান ক্লাবে ধারাভাষ্য দিতে গিয়েছিলাম। এই পাবনা জেলার দুকলিয়া গ্রামের এক বেটা ধারাভাষ্য দিচ্ছে। কথাটা ভালো করে শুনবেন। এমন ধারা কাছ থেকে প্রতিটা নির্বাচনে আশি কোটি টাকা করে নিতেন। আমার তো ইয়ার টিকিট দেন না। এখন ওবায়দুল কাদের কি মান বলে না, এই খেলোয়াড়দেরও দোষ হতো। একটা খেলোয়াড়কে তুলে দিতে পারে একজন রিয়েল ধারাভাষ্যকার। ধারাভাষ্যকার ইংরেজিই জানে না, টস ক্রিকেট ম্যান যাবে বাবার নাম জানে কার হবে না ওদের উপকার। আমার জন্য দোয়া করবেন, আমি অনেক বড় রোগে আক্রান্ত ছিলাম। আনন্দ ঘন মুহূর্তে সবাইকে আনন্দ বিনোদন দিচ্ছি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে। এখন লোকাল রানা খন্দকার আপনারা ফেসবুকে নেন, আর নাজমুল মিডিয়া পাঁচশো আটচল্লিশে যান কর্তৃক আয়োজিত আমাদের ট্রেডিশনাল ফিল্ম গভর্নমেন্ট প্রাইমারি স্কুল। সত্যি ভাই আমার শিখে দেয় যে বলো বাংলার মেসি কি বলো আনন্দ। We have been brought to this morning twenty evening. All class of the person thanks our committee Puranchar ছিল ক্রিয়া কর্তৃক আয়োজিত শামীম হোসেন পুরানচর গ্রামের চারশো আটচল্লিশ হোসেন মিকাল রানা খন্দকার।